শুভ সকাল। আমি বাজারে চলে গেছিলাম বন্ধুরা, সকালের উঠে ভিডিওটা দিতে পারিনি। আজকে আমাদের রান্না পুজো, বাজার নিয়ে চলে এসেছি। সারাদিন কি কি করব তোমাদের সবটাই দেখাবো, আর পাশে থাকো পুরো ভিডিওটা দেখতে। চলো বন্ধুরা, সকালে বাজার করা দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি। দেখো এটা নারকোল, নারকোল ভাজা হবে। এটা সুজনি শাক, এখানে চিচিঙে কেটে নিয়েছে, এখানে তরুলি আর কাঁচকলা কেটেছে, এখানে হয়েছে ঝিঙে কেটেছে, এখানে কুমড়ো, ঢ্যাঁড়স, বেগুন, এখানে আছে পুঁই শাক, ওখানে আছে ওল, শসা, এখানে আলু আর পটল। আমার শাশুড়ি মা এখন কাটছে, আর তোমাদের সবটাই দেখাবো। সন্ধেবেলা রান্না হবে, এখন কাটাকুটির অনুষ্ঠান চলছে, এই যে কাটছে, কাটাকুটির অনুষ্ঠান চলছে। সেই দিকে ধোয়া আছে, কলা পাতা, বাসন কোসন। চলো আবার সন্ধেবেলা তোমাদের দেখাবো। তার আগে যাব নদীতে জল আনতে। আমাদের নদীতে গিয়ে তোমাদের দেখাবো নদীটা, আর আমরা কলসি নিয়ে যাব, তাও দেখাবো। চলো দেখো কলসি নিয়ে রেডি হয়ে গেছি, নদীতে যাব। দেখো আমাদের রাস্তায় কত দর্শক চলে গেছে, এখন আমি বাকি আছি যেতে। চলো নদীতে গিয়ে দেখা হবে। ফাইনালি চলে এলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হলুদ হলুদ ফুল, সবুজ গাছের মধ্যে হলুদ ফুলগুলো একটু দেখে নিন। আর এই যে আমাদের তারামা, নদীর ধারে তারামা আছে, ওইটা আমাদের রোড, রোড দিয়ে আমরা নেমেছি। চলো নদীর ধারে যাব, অনেক দর্শক দাঁড়িয়ে আছে নদীতে চান করার জন্য।
নৌকায় উঠে ঝপাম করে লাফিয়ে পড়ে গেছি আবার।
এই যে আমাদের নদী, এসে গেছি।
এ কি করে নামবো?
দেখো কত দর্শক, আর দর্শক সব হাই বলে দাও।
হাই। ওই আমার হাইটা ভালো করে ছেড়ে দে।
নো জল থেকে বললে লক্ষ্মী বললে ভালো লাগবে। লক্ষ্মীকে ক্যারাচ করে ধর।
আমি নামছি এখন চান জল আনতে।
ওই না সব ওঠ বাবা একটুখানি।
এই যে বন্ধুরা কলসি নিয়ে নেমে পড়েছি, দেখো নদীর জল কত।
ঘাট আমরা তো আসবো জানা নেই, ওরা সব একটু বাজিয়ে রাখে নে। ওরে মারে আমাকে।
চলো বাড়ি থেকে আবার দেখাবো। তো গাইস ঠাকুরের হাঁড়ি বসে গেছে, এই দেখো ঠাকুর এঁকেছে, এই যে মাটির হাঁড়ি, এখন ঠাকুরের ভাত হবে। চলো কালকে আবার ঠাকুরের ভাতটা দেখাবো, যখন ঠাকুরের কাছে ভাত দেবে আমার শাশুড়ি মা। এই যে শাশুড়ি মা এখন রান্না করতে বসে গেছে। চলো কাল সকালে আবার দেখাবো। আজকে রান্না রাত্রে হয়েছে, এই যে সব ঢাকা আছে, ভাজা ভুজি এই যে দেখা যাচ্ছে একটু একটু। এখানে ঘর বসিয়ে পুজো হয়েছে। চলো ঠাকুরকে ভাত দিচ্ছে সেইটা দেখিয়ে দিই তোমাদের।
দেখো ঠাকুরকে ভাত দিয়ে দিয়েছে, সব রকম সাজিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। এই যে ঠাকুরের উনুনটা। ফাইনালি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হলে আমার ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে পুরো ভিডিওটা, লং ভিডিওটা দেওয়া আছে, তোমরা দেখবে আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো। টাটা।